আজকে দর্শক ভাইদের জন্য খুবই হাই কোয়ালিটির চারটা প্রেগনেন্ট থাকবে, যা খুবই সীমিত দাম থাকবে, চারটা গরুর লটে দাম থাকবে এবং গাড়ি ভাড়া ফ্রি থাকবে। যা দর্শক ভাইরা আমার গরু দেখলেই বুঝতে পারবে আমি কেমন দামে এবং কি ধরনের অফার দিয়ে আছি। খুবই কোয়ালিটিফুল গরু হবে, দর্শক ভাইরা দেখলেই পছন্দ হবে। আশা করি দর্শক ভাইরা আমার গরুগুলো নেবে।
আসসালামু আলাইকুম ইজাজুল ভাই, দর্শকদের সাথে পরিচয়টা,
ওয়ালাইকুম আসসালাম। দর্শকের উদ্দেশ্যে পরিচয়, আমার নাম মোহাম্মদ ইজাজুল, আমার ফার্মের নাম রশিদ ডেইরী ফার্ম। ফার্মের অবস্থান পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণখোলাতে। আমি মূলত একজন বকনা এবং প্রেগনেন্ট ব্যবসায়ী। তবে আজকের প্রোগ্রামে শুধু চারটা প্রেগনেন্ট গরু দেখাবো, যা খুবই কোয়ালিটিফুল এবং খুবই জাত সম্পন্ন এবং দামেও খুব সীমিত থাকবে। দর্শক ভাইদের অনুরোধ করবো আজকের প্রোগ্রামটা যেন ধৈর্য সহকারে দেখে।
দামটা কিভাবে রাখছেন?
দামটা লটেও থাকবে, সিঙ্গেলও থাকবে এবং অফার রেট থাকবে, যে যেভাবে নিতে চায়।
আচ্ছা, কোনো সুযোগ সুবিধা?
সুযোগ সুবিধা আলোচনার মাধ্যম দিয়ে যেটা সুযোগ সুবিধা দুই ভাইয়ের কথাবার্তায় মিল পড়ে সেভাবে দেবো।
আচ্ছা, চলেন আমরা প্রেগনেন্টগুলো দর্শকদের দেখান।
ঠিক আছে, চলেন যাই।
শুরুতে দেখছেন আপনারা এক নম্বর প্রেগনেন্টটা, বছর একটা প্রেগনেন্ট দেখছি। ইজাজুল ভাই, এক নম্বরের প্রেগনেন্টটার জাতমান,
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান প্রেগনেন্ট, প্রেগনেন্টের বয়স পাঁচ মাস, কেবল একটা দাঁত ভাঙছে ভাইয়া, এখনো দাঁত ভাঙে উঠে নাই, অদাঁতই বলতে পারেন। গরুটার হাইট ওয়েট সব দিকে অ্যাকুরেট গরুর, গলায় কোনো কম্বল নাই, নাভি নাই, মাজার শেপটা খুবই দারুণ আছে। আজকে চারটা গরুর একটা লট দিছি, যদি কেউ লটে নেয় এক দাম থাকবে, আর ভেঙে ভেঙে দাম দেওয়া থাকবে। লটে নিলে গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
মাজাটা ভার আছে,
সেই মাজা এরম সাইজের বকনা বকনা প্রেগনেন্ট পাওয়াই দুষ্কর। উলান পালানের শেপ দিয়ে বলেন সব দিক দিয়ে অ্যাকুরেট আছে।
ওলান পালান।
উলান পালানের চারটা নিপিল চার জায়গায় আছে মাশাল্লাহ। গরু খুব সুন্দর আছে ভাইয়া। হ্যাঁ বাসারা বাসারা এই দেখেন, দেখছেন চারটে নিপিল কত বড় বড়, দেখেন।
তাহলে এক নম্বরে এটা প্রেগনেন্ট আছে পাঁচ মাস,
জি ভাই, পাঁচ মাস চেক দিয়ে নেবে।
চেক দিয়ে নিতে পারবে। বিগ বডির একটা প্রেগনেন্ট দেখছেন। তাহলে দাঁত বলতে গেলে দাঁত নাকি?
তো অদাঁত ভাই, এখন কেবল একটা দাঁত ভাঙিছে, এখনো দাঁত উঠেনি। অদাঁতই ছিল, দাঁত ভাঙছে কেবল, উঠে শেষ হয়নি এখনো।
দামটা কেমন চাচ্ছেন?
এটার সিঙ্গেলের দাম চাও এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
এক নম্বর প্রেগনেন্টার দাম এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
জি
তারপরে দুই নম্বরের প্রেগনেন্টার জাতমানটা ভাই,
ভাই, এটা হলস্টাইন ফ্রিজিয়ান প্রেগনেন্ট, এটার প্রেগনেন্সির বয়স সাড়ে পাঁচ মাস, এই গোটা এখনো দাঁত হয়নি ভাই।
দাঁতে সাড়ে পাঁচ মাসে প্রেগনেন্ট।
জি, গরুটার কোয়ালিটি দেখছেন কতটা সুন্দর আসছে। অদাঁত বকনা প্রেগনেন্ট, এসব গরুর থেকে ভালো দুধ এবং সবকিছুই ভালো হবে ইনশাল্লাহ। গরু মাজা দেখেন একদম কত উষার, কত চড়া মাজা
ওলান পালন দেখান।
দেখেন। গরু শান্ত আছে দেখেন।
দেখছেন দুই নম্বর প্রেগনেন্টটা, এটা অদাঁতে সাড়ে পাঁচ মাসের প্রেগনেন্ট।
জি, সাড়ে পাঁচ মাস।
এটা চেক দিয়ে নিতে পারবেন আপনারা। দুই নম্বরের প্রেগনেন্টটার দামটা কেমন চাচ্ছেন?
ভাই এটার দাম চাচ্ছে এক লাখ ষাট হাজার টাকা ভাই।
দুই নম্বর প্রেগনেন্টটার দাম শুনেন এক লক্ষ ষাট হাজার।
জি ভাই।
তারপরে দেখছেন তিন নম্বর প্রেগনেন্টটা, বড় সড়ো সুন্দর একটা প্রেগনেন্ট দেখছেন। তিন নম্বরের প্রেগনেন্টটা জাতমানটা
ভাই এটাও হলস্টাইন ফ্রিজিয়ান প্রেগনেন্ট, এটার প্রেগনেন্সির বয়স পাঁচ মাস, আর এই গরুটা এখনো দাঁত হয়নি ভাই, অদাঁত। গরুর কোয়ালিটি কালার কম্বিনেশন দেখছেন, গলায় কোনো কম্বল নাই, নাকের মাথা গোলাপি, কোনো রকম নাভি নাই, মাজাটা কত উষার উষা, আদর্শ গরু এগুলো বলতে পারেন। এই দেখেন গরুর উলান পালানটা দেখেন, এই দেখেন।
দেখছেন তিন নম্বর প্রেগনেন্ট, এটা প্রেগনেন্ট আছে সাড়ে পাঁচ মাসের, এটা অদাঁত।
জি জি, এটা অদাঁত
আচ্ছা, চেক দিয়ে নিতে পারবেন এটাও আপনারা। তিন নম্বরের প্রেগনেন্টটার দামটা,
ভাই। এটার দাম চাচ্ছে এক লাখ ষাট হাজার।
তিন নম্বর প্রেগনেন্টটার দাম শুনেন এক লক্ষ ষাট হাজার।
জি
তারপরে চার নম্বরে এই প্রেগনেন্টটার জাতমানটা
ভাই, এটা জার্সি গরু, এটা এটা বাঘাবাড়ি মিল্কভিটা, এটা ব্ল্যাক জার্সি।
বাঘাবাড়ি মিল্কভিটা যাচ্ছ,
জি, এটা চার দাঁত, প্রথম প্রেগনেন্ট, সাড়ে সাত মাস।
ঠিক আছে। নিপুল চারটা দেখছেন চার নম্বর প্রেগনেন্ট, এটা দাঁতে চারটা, প্রথম সাড়ে সাত সাড়ে সাত মাসের প্রেগনেন্ট, প্রথম বিয়ান দিবে।
জি, চার দাঁত, সাড়ে সাত মাস প্রেগনেন্ট প্রথম। জি
এই প্রেগনেন্টটার দামটা কেমন যাচ্ছে?
ভাই, এটার দাম চাচ্ছে দেড় লাখ টাকা, অর্থাৎ এক লাখ পঞ্চাশ হাজার।
চার নম্বর প্রেগনেন্টটা এক লক্ষ পঞ্চাশ হাজার।
জি, চার নম্বর প্রেগনেন্ট এক লক্ষ পঞ্চাশ হাজার। আর তিনটা ফ্রিজিয়ান আর একটা জার্সি দেখালাম, মোট ভেঙে ভেঙে দাম চাইছে। যদি চারটা গরু কেউ লটে নেয় দেড় লাখ করে দাম থাকবে, এক লাখ পঞ্চাশ করে, অর্থাৎ চারটা গরু ছয় লাখ টাকা। যেখানে যাবে গাড়ি ভাড়া ফ্রি দিব।
আচ্ছা, চারটা প্রেগনেন্ট একসঙ্গে নিলে প্রতিটা প্রেগনেন্টের দাম আসবে এক লক্ষ পঞ্চাশ হাজার করে, অর্থাৎ চারটার দাম আসছে ছয় লক্ষ টাকা।
জি জি, ছয় লক্ষ টাকা। আর যেখানে যাক না কেন গাড়ি ভাড়া আমার।
গাড়ি ভাড়াটা ফ্রি থাকবে।
জি, গাড়ি ভাড়া নিয়ে কোনো কথা হবে না।
ইজাজুল ভাই, দর্শকদের সাথে কিছু বলতেন।
দর্শকের উদ্দেশ্যে বলবো, আমি যে গরুগুলো দেখালাম যদি জাত মানে পছন্দ হয়, দাম দর অ্যাকুরেট হয়, তাহলে আমার থেকে নিতে পারবে। চারটা গরু একসঙ্গে নিলে গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
আচ্ছা, আর আলাদাভাবে দাম তো দেওয়াই আছে,
জি, আলাদা আলাদা দাম দেওয়া আছে, সিঙ্গেলে নিলে সিঙ্গেলে দাম দর করে নেবে।
আর লটের দাম দেওয়া আছে এক লক্ষ পঞ্চাশ হাজার করে পার পিস, অর্থাৎ চারটা ছয় লক্ষ।
জি জি, পার পিস এক লক্ষ পঞ্চাশ হাজার, চারটা ছয় লক্ষ টাকা দাম আসবে, গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
ইজাজুল ভাই, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।